কুমারগ্রাম ব্লকের পশ্চিম চেংমারি এলাকায় রায়ডাক দু নম্বর নদীতে অবৈধভাবে খনন চলছে বলে অভিযোগ। সোমবার সকালে পশ্চিম চেংমারি গ্রামে গিয়ে এই নিয়ে সরব হন কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাওঁ। বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির নেতা কর্মীরা। বিধায়ক মনোজ কুমার ওরাওঁ এদিন অভিযোগ করে বলেন, পশ্চিম চেংমারিতে রায়ডাক দু নম্বর নদী থেকে অবৈধভাবে খনন করে বালি পাথর তোলা হচ্ছে। ডাম্পারের মাধ্যমে বালি পাথর অনর্থ পাচার করা হচ্ছে। বিষয়টি আমি বিধানসভায় তুলে ধরব। প্রয়োজনে পুলিশ ও বিএলএলআরও এর দ্বারস্থ হব। এদিন বিধায়ক মনোজ কুমার ওরাওঁ অভিযোগ করে আরও বলেন, বালি পাথর তুলে ডাম্পারে করে পাচার করা হচ্ছে। রাত হলেই ডাম্পারের দৌরাত্ম্য বাড়ছে। শাসক দলের মত ছাড়া এই কাজ সম্ভব নয়। যদিও বিধায়কের এই অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের কুমারগ্রাম ব্লক সভাপতি ধীরেশ চন্দ্র রায় টেলিফোনে বলেন, বিধায়কের খেয়ে কোনো কাজ নেই, তাই এইসব ভিত্তিহীন কথাবার্তা বলছেন। নদী খনন নিয়ে যদি কোনো অভিযোগ থাকে তাহলে বিধায়ক পুলিশ ও প্রশাসনকে জানান। যেহেতু সামনে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট, তাই ভোটের আগে নিজের পক্ষে হাওয়া তোলার জন্য এইসব আবোল তাবোল বলছেন।
বহুদিন ধরে খবর পাচ্ছিলাম যে আমাদের এই খোয়ারডাঙ্গার এই পশ্চিম চেংমারি অঞ্চলে অবৈধভাবে নদী খনন করা হচ্ছে এবং বালি পাচার করা হচ্ছে এবং সারা রাত ধরে নাকি ডাম্পার চলছে। তো সে খবর পেয়ে, অভিযোগ পেয়েই আমি এসেছিলাম। আর মুখ্যমন্ত্রী মিডিয়ার সামনে বড় বড় বক্তব্য দিচ্ছেন যে এই সমস্ত বালি পাচার আর বালি খাদান সেগুলো বন্ধ করতে হবে। অথচ দেখুন, উনারই আর সরকারের উনারই আর যেটা ব্লক সভাপতি তার জিপিতে এই ঘটনাগুলো ঘটছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে যিনি জেলা সভাপতি আছেন বা যিনি এমপি আছেন তার বাড়ি যদি মেরে কেটে যদি হয় দশ থেকে পনেরো কিলোমিটার যদি সরাসরি যাই, তো যেখানে জেলা সভাপতি আছেন, এমপি আছেন, ব্লক সভাপতি নিজের জিপি, সেখান থেকে এত বড় লুট রাজত চলছে কেন সেটাই আমি জানতে এসেছিলাম। এবং যা যা দেখছি ভয়ঙ্কর পরিস্থিতি, প্রায় কয়েকশো গাড়ি নাকি এই রাস্তা দিয়ে পার হয়। আর সেটাও আবার রাস্তার যেখানে বারো টন তেরো টনের বেশি যাওয়া যাবে না, সেখানে চল্লিশ টন পঞ্চাশ টন মাল নেওয়া যাচ্ছে। আর শুধুমাত্র চেংমারি, পশ্চিম চেংমারির ঘটনা নয়, কুমার গ্রামটা এখন একটা খাদান, বালি খাদানে পরিণত হয়ে গেছে এবং প্রায় সব জায়গায় বালি মাফিয়াদের দৌরত্ব। আপনি শুরু করে যান সংকোশ, সংকোশ থেকে শুরু করে ভুটান থেকে পাথর আসছে, বাগান থেকে তোলা হচ্ছে, এইদিকে চেংমারির থেকে পাথর তোলা হচ্ছে, খোয়ারডাঙ্গা থেকে তোলা হচ্ছে। আর সারা রাত ধরে কুমারগ্রাম বারোবিশা, খোয়ারডাঙ্গা টু কামাখুড়ি সারা রাত ধরে ডাম্পারের দৌরাত্ম্য চলছে। মুখ্যমন্ত্রী বলছেন একটা, আর তার দল অন্য কাজ করছে। এটা শাসক দলের নেতৃত্ব ছাড়া বা শাসক দলের ইনভলভমেন্ট ছাড়া এত বড় ঘটনা ঘটানো যেতে পারে না। আমি অবশ্যই বিধানসভায় ওঠাবো এবং পুলিশ প্রশাসনের কাছে, বিএলওর কাছে, সব জায়গায় আমরা দ্বারস্থ হব।
বাসিন্দা হিসাবে যেভাবে অবৈধভাবে নদী খনন হচ্ছে, এই বিষয়ে আপনারা কি বলবেন?
আমাদের তো ভবিষ্যতের জন্য আমরা এটাই চাই যাতে গ্রামটা শান্তি থাকুক। এই খনন টনন ব্যাপার নিয়ে আমাদের অনেক মনের মধ্যে সবারই দুঃখিত আছে। সবার এখানে জায়গা জমিন ছিল, এখানে এখানে ঘর বাড়ি সম্পূর্ণ নদী খনন করে নিয়ে গেল। আবার যদি এইভাবে যদি পকলেং দিয়া যদি খনন করে, আবার ভবিষ্যতে আমাদের আরও যেটা ঘর বাড়ি আছে সেটা আমাদের সম্পূর্ণ নদী নিয়ে যাবে। যার জন্য আমরা এটাই চাই যে আমাদের যে প্রশাসনিক লেভেলে যেটা যে আমাদের আইন আছে, ওই আইন অনুসারে এই যাতে খনন ফননগুলো সম্পূর্ণ বন্ধ থাকুক, যাতে আমাদের গ্রাম শান্তি থাকে, এটাই আমাদের চাই।